আমান্য নৈবেদ্যায় নম। এতে গন্ধপুষ্পে এতদ অধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নম। এতে গন্ধপুষ্পে এতৎ সম্প্রদানায় রিং শ্রীমদ্ ভগবত দুর্গা জগদ্ধাত্রী দুর্গা দেব্যই নম। হলো। এইটা দেওয়ার পর হুং ইতি অবগুণ্ঠ মুদ্রা, বং ইতি ধেনু মুদ্রা, অমৃতিকরণ হুং দুং স্বাহা মূলমন্ত্রে দশধা জপেত। হলো। এইবার যদি নৈবেদ্য কাছে থাকে, বাম অনামিকা দ্বারা নৈবেদ্যের পাত্রটা স্পর্শ করবে, বাম অনামিকা দ্বারা নৈবেদ্যের কানাটা স্পর্শ করবে। দুং ইদং সঘৃতোপকরণ আমান্য নৈবেদ্যং শ্রীমৎ জগদ্ধাত্রী দুর্গা ওই নিবেদয়ামি। দিলে, দেওয়ার পর ওং ওই পানীয় জলের গ্লাসে ওং অমৃত পস্তর নমসে স্বাহা। অবশ্যই পানীয় জলের গ্লাসে ওং অমৃত পস্তর নমসে স্বাহা, ওদের কর্পূর দেয়া থাকবে। বাঁ হাতটা এরম তুলবে আর ডানাতে মুদ্রা, এটা তান্ত্রিক। ওং প্রাণায় স্বাহা, ওং অপানায় স্বাহা, ওং সমানায় স্বাহা, ওং উদানায় স্বাহা, ওং ব্যানায় স্বাহা। বৈদিক কিন্তু আলাদা। প্রাণায় স্বাহা, অপানায় স্বাহা, সমানায় স্বাহা, উদানায় স্বাহা, ব্যানায়, এটা বৈদিক। তান্ত্রিকে ওং প্রাণায় স্বাহা, অপানায় স্বাহা, সমানায় স্বাহা, উদানায় স্বাহা, ব্যানায় স্বাহা। হ্যাঁ, দেওয়া হলো। ওং দেওয়ার পর ওং অমৃত, আবার ওই পানীয় জলের গ্লাসে অমৃতাপি ধানমসে স্বাহা দিলে হাত জোর করে নৈবেদ্যং সাধু সংযুক্তং নানা ভক্ষ সমন্বিতং নিবেদয়ামি ভক্তেদং জুষান পরমেশ্বরী। আমান্নং ঘৃত সংযুক্তং নানা বস্তু সমন্বিতং মায়া নিবেদিতং ভক্ত্যা প্রগৃহান জগন্ময়ী। এবার যদি সম্ভব হয় তাহলে নৈবেদ্য পাত্রটা মায়ের সামনে তুলে ধরবে, দেখাবে। আং জগন্মাত জগদ্ধাত্রী প্রগৃহান জগন্ময়ী প্রগৃহান সদাম্বিকে নিবেদয়ামি ভবত্বয়ী জুষানেদাং আবিশিবে।
আচ্ছা, এইবার দুং ইদং পানীয় গঙ্গদকং শ্রীমজ্জগদ্ধাত্রী দুর্গা ওই নমঃ। আবার আচমনীয় পাত্র রেখে বং ওং এ তস্মৈ আচমনীয় গঙ্গদকায় নমঃ, এতে গন্ধপুষ্পে তস্মৈ আচমনীয় গঙ্গদকায় নমঃ, এতে গন্ধপুষ্পে তদধিপতয়ে দেবায় শ্রী বিষ্ণবে নমঃ, এতে গন্ধপুষ্পে তৎ সম্প্রদানায় শ্রীমজ্জগদ্ধাত্রী দুর্গায় নমঃ। দুং ইদং আচমনীয় গঙ্গদকং শ্রীমৎ জগদ্ধাত্রী দুর্গায় স্বধা। এবার কৃতাঞ্জলি। ইমাপময়া ভক্তা তব পানি তলের পিতা আচাময় মহাদেবী প্রীতা শান্তিং প্রযচ্ছ মে। দুঙিদং তাম্বুলং শ্রীমৎ জগদ্ধাত্রী দুর্গা ওই নমঃ। হলো, বোঝা গেল? এর পরবর্তী যা যা দ্রব্য থাকবে, এতানি নানাবিধ খণ্ড ফলমূল আদি মিষ্ট দ্রব্যেভ্য নমঃ। হলো লড্ডুক নৈবেদ্য, ছানা থাকলে সগুরু উপকরণ আমিক্ষা নৈবেদ্য। হ্যাঁ, মেওয়া, এতানি নানাবিধ মেওয়া ফলদ্রব্যানি। হ্যাঁ হ্যাঁ, কি হ্যাঁ, এরপরে আসছি আমরা, এটা হয়ে গেলেই দেবীর যথারীতি তর্পণ। অঙ্গুষ্ঠ অনামিকা যোগে দক্ষিণ অঙ্গুষ্ঠ অনামিকায় কুশি নিয়ে এই অনামিকার উপর জলটা পড়বে। দং শ্রীমৎ জগদ্ধাত্রী দুর্গাং তর্পয়ামি স্বাহা। তৃপ্যতাং তৃপ্যতাং দেবী গৃহ্ণ গৃহ্ণ ইদং শুভং মায়া নিবেদিতং ভক্ত্যা তর্পয়ামি সুরেশ্বরী।